से हम इंडियन का है, ये इधर भी दिखा दो, ये bangladesh का है। हम एक साथ नमाज पढ़ते हैं, कोई दिक्कत नहीं है।
এই যে ভারতের মানুষরা যে মিষ্টি খাওয়াবে দেন আমাদের দেন। দেখেন এই যে ভারতের মিষ্টি এগুলা বন্ধুরা, এখানে যে ভারতের যে মানুষগুলো আছে তারা কিন্তু এই যে মসজিদে এই যে মিষ্টি বলে সে মিষ্টি দিছে। দেখি কি এগুলা মিষ্টি। জি আলহামদুলিল্লাহ খুবই মিষ্টি। আসলে এগুলা কি এগুলা ভাই? এগুলা
রসগোল্লা, গোলাপ জামুন।
দেখেন
ভারতের।
মানে 50% কাজ হয়েছিল, দেখেন এই যে 50% কাজ হয়েছে, তারপরে কিন্তু ভারতের বিএসএফ এসে এখানে কাজ বাধা দিয়েছে যে এখানে হবে না, মানে 150 গাছ না হওয়ার কারণে কিন্তু বাধা দিয়েছে। অথচ কিন্তু এটা যদি মন্দির হইতো তাহলে কিন্তু কোনো বাধা বিপত্তি দিত না। অর্থাৎ এই দেখেন। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার আরও একটি ভারত বাংলাদেশের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আমি আসছি ভারত বাংলার যৌথ মসজিদে, যেখানে কিনা ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষ উভয় পক্ষে তারা নামাজ পড়ে। তো এই মসজিদটি অবস্থিত বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ বাদজানি ইউনিয়নে ঝাকুয়াটারি গ্রামে। দক্ষিণ বাদজানি ঝাকুয়াটারি জামে মসজিদ স্থাপিত 1820 খ্রিস্টাব্দ, ফুলকুমার পাথরডুবি ভুরুঙ্গামারী কুড়িগ্রাম। আর এই মসজিদটি কিন্তু নির্মাণের কাজ কিন্তু ভারতের বিএসএফরা বাধা দিয়েছে। তো আসুন আমরা এই যে গ্রামবাসীর মুখে শুনি কেন ভারতের বিএসএফরা এই মসজিদের কাজ বাধা দিয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই মসজিদের কাজ বন্ধ থাকার কারণ কি
মসজিদের কাজ বন্ধ থাকা হলো একটা আইনে হিসেবে 150 গজের ভিতরে হয় না, কোনো বিল্ডিং হবে না। আগে তো আমরা কাজ করছি এতটুকু নিষেধ দেয় নাই, এখন নিষেধ দিছে। তো যদ্দূর সম্ভব মনে হয় যদ্দূর সময় চেষ্টা করবো আর কি করার জন্য।
করার জন্য? আচ্ছা, আমি আরও বিভিন্ন জায়গায় দেখছি ওই সীমান্ত ঘেঁষে মন্দির হয়েছে, অনেক কিছু হয়েছে।
ওদের বেলা হবে, তার কারণ আছে কি, কিছুদিন আগে যে সরকার ছিল সেটা ছিল ভারতপন্থী সরকার, এখন তো আর ভারতপন্থী সরকার নাই। এখন তো মনে করেন এদের ব্যাপারে আলাদা, এদের সাথে আমার ভারতের সাথে যে আগে সম্পর্ক ছিল এখন তো এতটুকু সম্পর্ক নাই।
ও মানে আমি বলি এখন আপনারা এই ভারতের যে মানুষগুলো আছে তারা আপনাদের এই একই সমাজের তো না?
একই সমাজের, ওইদিকে লোক সংখ্যা বেশি, আমরা একসাথেই নামাজ পড়ি, অথচ নিজের সম্পূর্ণ নিজস্ব লোক,
আপনার আত্মীয় স্বজন সব,
সবগুলো ভাই ভাইস্তা আত্মীয় স্বজন এগুলো, তাছাড়া এখানে বাইরের লোক নেই না।
বাইরের লোক কেউ নাই। আচ্ছা, আপনাদের ওরা কিসের টাকা দেয় আপনার? মানে মানে আপনার ওরা কি ইন্ডিয়ান টাকা দেয় আর আপনাদের বাংলা টাকা?
ওরা ওই কাগজের টাকায় দেয়, হ্যাঁ ইন্ডিয়ান টাকা দেয়।
ওই টাকা ভাঙ্গায় আপনারা মসজিদের কাজ কাম করেন না?
মনে করো আমরা যখন সমাজের কালেকশন ধরি তখন মনে করো ওরা ধান দিতেছে, টাকা দিতেছে, টাকা ওই হারে দেয়, এটা টাকা ভাঙায় আবার বাদ বাকি।
তো আজকে পরিশেষে আর একটু বেশি ভালো লাগলো এই যে ভারতের যে নাগরিকগুলো তারা কি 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 জানি খাওয়াইলো ওগুলা,
ওটা এনে দিচ্ছে, ওই যে আছে
ওই যে মিষ্টি খাওয়াইলে কিন্তু ভারতের মানুষ কিন্তু মিষ্টি খাইলে, আমি কিন্তু খাইলাম, আমার খুবই ভালো লাগলো। মানে এখানে আসলে আপনারা নর্মালিভাবে বুঝতে পারবেন না কে ভারতের মানুষ আর কে বাংলাদেশের মানুষ, মানে এখানে কোনো বোঝার কোনো উপায় নেই।
না, এখানে বোঝার কোনো ক্যাপাসিটি নেই।
এই মসজিদটা আপনার কি মানে কত বছর আগে নির্মাণ হয়েছিল?
এটা তো ওরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1820 খ্রিস্টাব্দ, মানে আপনার পূর্বপুরুষ থেকেই এই মসজিদে নামাজ পড়তো আগে।
এই মসজিদটা আরো ছোট ছিল, কথা বলছেন? তখন লোক সংখ্যা নামাজ কম করতো, মসজিদ ছোট ছোট, তারপরে আস্তে আস্তে করছি। এখন তো লোক সংখ্যা বেশি, আমাদের তো আর জায়গা হয় না। এই জন্য এই মসজিদটা করাতে মনে করেন এখন মনে করেন ভারতের সরকার এই যে এক কথা বলছেন, যদি মন্দির হইতো তাহলে তো কাজ হইতো।
হুম হুম হুম
যদি এই জায়গাটা যদি মন্দির হইতো তাহলে বাংলাদেশের সরকার ভারতের সরকার সহকায় যৌথভাবে এটা মন্দির হইতো। তো মসজিদের বেলা তো আমরা মত করি, ওরা তো মত করে না, ওরা তো আমাদের এটা ভালো চায় না, কথা বলছেন?
মরকাটা ওরা যেহেতু হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র।
আমরা এই জন্য একটু বেকায়দায় আছি। তা যতটুকু করছি ইনশাল্লাহ আশা করেন হবে।
তাতে আঙ্কেল মানে এখানে যে ভারতের মানুষগুলো এসে নামাজ পড়ে বা এখান থেকে খোলামেলা সীমান্ত আসে যায়, এখানে বিএসএফ কিছু বলে?
না, ভারতের বিএসএফ কিছু বলে না, বাংলাদেশের কিছু বলে না। ও নামাজের বেলা কোনো ত্রুটি নেই
ও তাছাড়া নর্মালি আপনাদের এই সীমান্তগুলো কীরকম?
না, তাতে চলাফেরা আমরা সচলভাবে চলাফেরা করি, তাতে আমাদের সমস্যা হয় না।
এখন আমি আর একটা প্রশ্ন করব, মানে যেহেতু আপনারা একই মনে করেন যে গ্রামের ভিতরে দুটি দেশ, শুধুমাত্র একটা সীমান্ত বিলেতে চিহ্নিত করা, মানে মানে নাড়াই ঝগড়া তো হয়ই মাঝে মাঝে দেখা যায়, ওটা মানুষ থাকলে হয়, ওরকম হয় কি ওরকম ঝগড়াঝাটি?
মনে করো হ্যাঁ স্বাভাবিক কথা, খুব খুব কম, সীমিত, খুব সীমিত।
খুব সীমিত,
সীমিত মানে ওপাশে যদি বিয়ে শাদী হয় আমরা দাওয়াত খাই, আমাদের বিয়ে শাদী হয় ওরা দাওয়াত খায়, আমরা সব কাজ আমাদের একসাথে, সব একসাথে।
সব একই সাথে, যেহেতু একই একটা জামাত,
এই যে যেমন মনে করেন তবারক দিল, আমরা তবারক দিতেছি ওরা খাইতেছে, ওরা তবারক দিতেছে আমরা খাইতেছি,
হ্যাঁ মিলেমিশে আমোদ ফুর্তিতে থাকে নাকি না?
সবাই চাই সবাই আমরা এই ঘরটা যদি সুন্দর হয় তা আমাদের একটা গৌরব, অথচ আমরা নামাজ পড়ে তৃপ্তি পাবো, তাই না?
জি জি জি,
একটা সীমান্ত এলাকা বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে এই মসজিদটা দেখার জন্য, এসে দেখে কিছু নেই, তাদের একটা মন ক্ষুণ্ণ।
তো ভালো লাগে না, ঠিক আছে। যেমন আমিও আসছি আজকে, হ্যাঁ
হ্যাঁ, মনে করো অনেক দূর থেকে টাকা পয়সা খরচ করে আসে, আসার পরে দেখে কিছু নেই, তখন একটা তাদের মন ক্ষুণ্ণ হয়। যখন আমরা এই মসজিদটা সুন্দর করে সাজাবো, মসজিদে নামাজ পড়বো, তারাও আনন্দ পাবে, আমরাও খুশি হবো,
আপনার কথাটা আমি খুব 100 দামে সাপোর্ট আঙ্কেল, আপনি যে কথাটা বলছেন আমি আসলে খুবই হ্যাপি, খুশি হয়েছি আমি আপনি যে কথাটা বলছেন, পয়েন্টের কথা বলছেন।
তাই না? হ্যাঁ,
দেখেন আঙ্কেল কিন্তু কঠিন কথা বলছে, যেমন ভারত বাংলা মসজিদের নাম শুনলে সবারই মন কিন্তু ছটফট করে যে আসলে একবার হলেও আমি মসজিদটা দেখে আসি।
বুঝছেন।
তো যদিও এই মসজিদে ওইরকম মানে দেখার মতো কিছু নাই, মানে একটা মসজিদ আছে, তারপরেও একটা সুন্দর করে একটা ঘর করেছিল, মানে 50% কাজ হয়েছিল, দেখেন এই যে 50% কাজ হয়েছে, তারপরে কিন্তু ভারতের বিএসএফ এসে এখানে কাজ বাধা দিয়েছে যে এখানে হবে না, মানে 150 গাছ না হওয়ার কারণে কিন্তু বাধা দিয়েছে। অথচ কিন্তু এটা যদি মন্দির হইতো তাহলে কিন্তু কোনো বাধা বিপত্তি দিত না। অর্থাৎ এই দেখেন এই যে মসজিদে যে এই যে এটা মানে এই সাইডটা পড়ে গেছে ভারত আর এই সাইডটা পড়ে গেছে বাংলাদেশে। মানে এই সঞ্চার যে পানিগুলো মসজিদের, এটা কিন্তু সব ভারতে পড়ে। দেখেন এই যে এগুলা যে সুপারি গাছ, এই বাড়িগুলো, এগুলা সব ভারতে বাড়ি। দেখেন এই যে আইলটা দেখেন, মানে অর্থাৎ এই আমার হাতের এই সোজাই এটা ভারত বাংলাদেশের সীমানা রেখা, এটাই আইল, ওই সামনে সীমান্ত পিলার। এ দেখেন এই যে মসজিদ, এই যে। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু একটা ইন্ডিয়ার একটা বড় ভাইকে পেলাম, ওনার সাথে কথা বলবো। তো এদিকে আছে, হিন্দিতে কথা বলবেন, সমস্যা নাই।
হিন্দি দিয়ে কথা বলবো, বাংলা দিয়ে? ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
মানে বাসা তো ইন্ডিয়াতে না?
হ্যাঁ
তাহলে আপনি আমার সাথে মানে হিন্দিতে কথা বলবেন।
ঠিক আছে।
তো আপনারা যে এরকমভাবে ভারত বাংলা যে খোলামেলা মসজিদে কেন নামাজ পড়েন, আপনার বিএসএফ কোনো বাধা দেয়?
नहीं नहीं, कोई दिक्कत नहीं है। जैसे हम इंडियन का है, ये इधर भी दिखा दो, ये bangladesh का है, हम एक साथ नमाज़ पढ़ते हैं, कोई दिक्कत नहीं है। नमाज़ पढ़ के जाता है, पुलिस भी रहता है, कोई देखता है। वैसे पुलिस वाला भी कुछ नहीं बोलता, इंडियन का bangladesh का कुछ नहीं बोलता है।
কিছু নেই বলে না?
नहीं।
এটা কি আপনাদের যুগ যুগ ধরে এরকমভাবে নামাজ পড়ছে না?
जैसे तो मेरे 20 साल उम्र है, मैं बचपन से देख रहा हूँ, आज तक तो ऐसे कैसे कभी तक दिक्कत नहीं आया कभी भी। मतलब जैसे bangladesh का कोई दिक्कत हो, नमाज़ पढ़ने नहीं पाया, इंडियन का, आज तक तो ऐसे हुआ नहीं है।
ভারতের গ্রামের নাম কি?
ভারতের গ্রামের নাম হচ্ছে ছোটো গাড়ালজোড়া।
শহরের নাম?
শহরের নাম, শহর তো এখানে নাই, কুচবিহার আমার জেলা।
মানে কুচবিহার জেলা, মানে জেলা জেলা বলে না?
হ্যাঁ হ্যাঁ
ও মানে এখানে কি আপনার বিএসএফ আসে আপনি এই সীমান্তে?
হ্যাঁ, এখানেই আছে। এই পেটটা ইন্ডিয়ার।
আপনাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে কি?
হ্যাঁ আছে, আমার আত্মীয় ভুঁইয়ামারিতে আছে, পাগলাটে।
ও তো এটা আপনাদের যে পূর্বপুরুষগুলো আছে, আমি যতটুকু জানি যে এদের যে আত্মীয় স্বজনগুলো আছে সব বাংলাদেশে প্রায় আছে। তো ভাই কিন্তু ইন্ডিয়ার, ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। ভাই পড়াশোনা করেন?
না না, আমি দিল্লিতে থাকি।
দিল্লিতে থাকেন? দিল্লি কোন জায়গায় থাকেন?
হরিয়ানা গুরগাঁও,
কি কাজ করেন ওখানে?
साइबर कैफे, आधार कार्ड वगैरह बनाने का।
যে আধার কার্ড। ও দেখেন ওই ভাইয়ের সাথে কিন্তু সালাত আদায় করলাম। মানে একটা বিষয় আমার খুবই ভালো লাগলো, এখানে কিন্তু আমি আজকে যেহেতু শুক্রবার জুম্মার নামাজ পড়লাম, এখানে যারা ইন্ডিয়ার যারা লোক আছে তারা ইন্ডিয়ান কারেন্সি দিল, আর যারা বাংলাদেশি আছে তারা বাংলাদেশি টাকা দিল। মানে এই বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লাগলো। আর এখানে আপনি দেখে বুঝতেই পারবেন না কে ভারতের আর কে বাংলাদেশের। এখানে কিন্তু অর্ধেক ভারতের মানুষ আছে, অর্ধেক বাংলাদেশের মানুষ আছে। আপনারা কথা না বললেন নাই। দেখেন এই যে ভারতের মানুষটাই যে মিষ্টি খাওয়াবে, দেন আমাদের দেন। দেখেন এই যে ভারতের মিষ্টি এগুলা বন্ধুরা, মানে যে ভারতের যে মানুষগুলো আছে তারা কিন্তু এই যে মসজিদে এই যে মিষ্টি বলে, সে মিষ্টি দিছে। দেখি কি এগুলা মিষ্টি। জি আলহামদুলিল্লাহ খুবই মিষ্টি। আসলে এগুলা কি এগুলা ভাই? এগুলা
রসগোল্লা, গোলাপ জামুন।
গোলাপজাম রসগোল্লা বলে, তো এগুলা কিন্তু ভারতের রসগোল্লা বলে। ভাই নেন খান। এ দেখেন এই ফার্স্ট টাইম মনে হয় ভারতের রসগোল্লা খেলাম, মানে এত স্বাদ লাগলো, সুস্বাদ, সেজন্য কারাকারি করে খেলাম। দেখেন ওই যে কারাকারি করছি খাওয়ার জন্য, খেলাম, এই যে খুবই ভালো লাগলো।
আসার পরে মূলত সবাই আমরা জানি যে খুতবা চলাকালীন একটা বাক্স দেওয়া হয়, যেখানে মানুষ আসলে আমরা দান করে থাকি। তো সেই দানেতে এই মসজিদে যদি আপনার ভারত বাংলা উভয়ের কয়েন আসে, বাংলাদেশের কয়েন বাংলাদেশ, এটা আপনাদেরকে দেখাচ্ছি যে মূলত ভারতের যারা আছে দান করে।
তো আমরা কিন্তু এখন এই যে মানে এই ভারত বাংলাদেশের মসজিদে যে ভারতের টাকাগুলো যে দিয়েছে সেই টাকাগুলো আজকে দেখবো। দেখেন, এই দেখেন, এই টাকাগুলো কিন্তু আঙ্কেল মানে পার্ট টু পার্ট করে রাখে। বাংলাদেশের টাকা বাংলাদেশে এই কৌটাতে রাখে, ভারতের টাকা কিন্তু ভারতের কৌটাতে রাখে।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের টাকা, এগুলো সব বাংলাদেশের টাকা। আরে এই যে দেখেন, এখানে মজার বিষয় হচ্ছে এখানে ভারত বাংলা উভয়ের টাকা আছে, ভারতের টাকা, মানে এগুলো ভারতের মানুষ দান করছে।
তো দেখেন আঙ্কেল কিন্তু মানে এই যে টাকাগুলো কিন্তু পার্ট টু পার্ট করে রাখে। দেখেন এই যে এগুলো যে ভারতের টাকা এক কৌটাতে রাখে, আবার বাংলাদেশের টাকা কিন্তু যে আর এক কৌটাতে রাখে।
আর এটা হলো
এই দেখেন ইন্ডিয়ান খুচরা টাকা,
এই দেখেন, এই যে ইন্ডিয়ান এটা 10 টাকা, এটা হলো 20 টাকা,
এই দেখেন ইন্ডিয়ান 5 টাকার কয়েন। আসলে মূলত এখানে সবাই দান করে, ভারত বাংলা সালাদ দেওয়া সবাই আদায় করে, যার কারণে এই জায়গায় দান করে।
এই যে এটা হলো 20 টাকা। এই দেখেন, এই টাকাগুলো আঙ্কেল আপনারা কোথা থেকে ভাঙান?
অবস্থা আসলে মসজিদের
আপনারা
আমরা এখানে দোকানে ভাঙাই, পাশে যে
অবস্থা অতটা ভালো না, যার কারণে
দোকানে ভাঙান?
আছে দেখে দিলে টাকা দেয়, বাংলার টাকা দেয়।
মসজিদ নির্মাণ
ও
ওই টাকাটা আমরা একখানে করি। এই যে যেমন কোর্টের টাকা দেখলেন, এটা আমার কারেন্ট বিল হবে, অর্থাৎ টুকিটিকি যা কাজ হচ্ছে সেই কাজগুলো করি।
করার ফলে মসজিদের বাজার কারণে এখন
আর যখন আমাদের সামাজিক কিছু থাকে তখন আমরা কাজ করি না।
আচ্ছা, যাই হোক, মানে যেহেতু এই কাজ এটা একটা আসলে আইনি প্রক্রিয়া, সেই আইনি প্রক্রিয়া কিন্তু কোনো প্রসেস করেছিলেন?
করছিলাম বাংলাদেশে যে সরকারের যে বড় অফিসার আর কি, পুলিশ কমিশনার ছিল, ঢাকাতে সচিবালয় আসছিল, তারা বলছে না আমরা একটা মসজিদ করব, আমাদের আশ্বাস দিচ্ছে। এখন।